আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি ভিলেজ লাইফ বাংলাদেশের মানিকগঞ্জ থেকে। এখানে সুন্দর সকালেই এত সুন্দর একটা পরিবেশে আসছি, সত্যিই অবাক লাগছে এবং খুব আনন্দ লাগতেছে। চারিদিকে ফসলের বীজ বপন করছে সবাই। আলহামদুলিল্লাহ, কুয়াশা একটু কাটার পরে আমরা চকে আসলাম। সরিষা ফুলের গন্ধ এবং মৌমাছির, প্রচুর মৌমাছি আছে যারা ফুল সংগ্রহে সরি মধু সংগ্রহে ব্যস্ত। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
মৌমাছি খোলেন কা বল্লা খোলেন না কে?
আলহামদুলিল্লাহ, শীতের সকালটা খুবই ভালো লাগলো।
এই যেন বাগুন লাগিয়েছি, বেগুন গাছে।